প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ সময় প্রয়োজনে গল্পের উপর ভিত্তি করে যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান নিয়ে। সময় প্রয়োজন গল্পটা নিশ্চয়ই তোমরা পড়েছো, আশা করি তোমরা গল্পটি বুঝতে পেরেছো। তার উপর ভিত্তি করে তোমাদের বইয়ে একশো পৃষ্ঠা নম্বর একশো চুয়াত্তর এবং পঁচাত্তরে তিনটা প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নের সমাধান কিরকম হবে চলো আমরা দেখে নিই। প্রথম প্রশ্নটা রয়েছে, সময় প্রয়োজনে গল্পে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কোন কোন দিক প্রতিফলিত হয়েছে? সময় প্রয়োজনে গল্পটি মূলত একজন মুক্তিযোদ্ধাদের লেখা কাহিনী। তার প্রত্যক্ষ করা মুক্তিযুদ্ধের ভয়াবহতা তিনি তার লেখায় নির্মম হত্যাকাণ্ডের একটি পুঙ্খানুপুঙ্খ বিবরণ পাওয়া যায়। ঢাকার বুড়িগঙ্গার পাশে লঞ্চঘাটের অপরিসর বিশ্রামাগারে ঘটে যাওয়া মর্মান্তিক হত্যাযজ্ঞের চিত্র ফুটে উঠেছে। তাছাড়া গ্রামের পর গ্রাম মানুষের উজাড় হয়ে যাওয়ার বিষয়টি ফুটে উঠেছে। মুক্তিযোদ্ধাদের মনোভাব ফুটে উঠেছে। তাদের যুদ্ধের কিছু কিছু বিবরণও পাওয়া যায়। যুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের লক্ষ্য সম্পর্কে তাদের কর্তব্য পালনের চিত্র এই গল্পে ফুটে উঠেছে। একজন মুক্তিযোদ্ধার পরিবার পরিজনের প্রতি তার মনের অবস্থাও এখানে আমরা দেখতে পেয়েছি। সর্বোপরি মুক্তিযুদ্ধের বাস্তব চিত্র এই গল্পে সুন্দর করে তুলে ধরা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই বিষয়গুলো চাইলে তোমরা পয়েন্ট আকারেও কিন্তু লিখতে পারো, ঠিক আছে? এই প্রশ্নটা কিন্তু এভাবে হতে পারে যে সময় সময় প্রয়োজনে গল্পটাতে আসলে লেখক কি বলতে চেয়েছে বা সময় প্রয়োজন গল্পের মূল ভাব কি, যেভাবে আসুক না কেন এটাই কিন্তু তার উত্তর। আচ্ছা, এরপর আসো দুই নাম্বার প্রশ্নটা কি দেখে নিই। দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন, কেন? এই উক্তিটা কেন দেওয়া হয়েছিল? আচ্ছা, সময় প্রয়োজনে গল্পটি মূলত একজন মুক্তিযোদ্ধাদের লেখা কাহিনী। এই গল্পে একজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের সময়ের প্রকৃতকৃত প্রত্যক্ষকৃত বাস্তব চিত্র তুলে ধরেছেন। মুক্তিযোদ্ধারা ক্যাম্পে একত্র হয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তেন। এই গল্পের একজন মুক্তিযোদ্ধার ভাগ্য মতে তারা যুদ্ধের সময় কতজন পাকিস্তানি বাহিনীর সদস্য হত্যা করলো তার হিসাব রাখার জন্য ক্যাম্পের ঘরের দেয়ালে রেখা টেনে রাখবে রাখতো। একজন সৈন্যর হত্যার একটি রেখা, আর কতজন সহযোদ্ধা মারা গেল তার হিসাব থাকতো মনের মধ্যে। প্রতিনিয়ত পাকিস্তানি সৈন্য যেমন মারা মারা হতো, ঠিক তেমনি মুক্তিযোদ্ধাও মারা যেত। তাই বলা হয়েছে দেয়ালের রেখাগুলো বাড়ছে, মনের দাগও বাড়ছে প্রতিদিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে দেয়ালের রেখাগুলো হচ্ছে দেওয়ার বোঝানো হতো কতজন পাকিস্তানি সৈন্য মারা গিয়েছে সেটা দ্বারা, এবং মনের দাগ দ্বারা বোঝানো হতো আসলে কতজন মুক্তিযোদ্ধা মারা গেছে। সেই ব্যাপারটা আসলে কোথাও দাগ টেনে নয়, মনের মধ্যেই সেটার গণনা রয়েছে, এটা এখানে বোঝানো হয়েছে। তিন নম্বর প্রশ্ন ছিল বইয়ের পড়া দুঃখিত বইয়ের পড়া এবং কারো কাছে শোনা মুক্তিযুদ্ধের কোনো ঘটনা জানা থাকলে তার সংক্ষেপে লেখো। তুমি এই গল্পটা পড়ার আগে কোথা থেকে যদি মুক্তিযুদ্ধের কোনো ঘটনা জেনে থাকো সেই বিষয়টা এখানে লিখতে বলেছে।
আচ্ছা, আমার দাদুর কাছে শোনা মুক্তিযুদ্ধের একটা ঘটনা নিচে লিখলাম। এখানে আসলে আমি আমার মতো করে একটা ঘটনা লিখেছি, তোমরা তোমাদের যে কোনো বাস্তব ঘটনা এখানে লিখতে পারো। আচ্ছা, দাদা একদিন রাতে আমাকে মুক্তিযুদ্ধের মধ্যবর্তী সময়ের একটা ঘটনা বলছিলেন। তখন জুলাই মাস। পাকিস্তানি সেনারা আমাদের বিদ্যালয়ে অবস্থান নিয়েছিল। তাদের সাহায্য করেছিল গ্রামের কিছু মানুষ। তাদের সহায়তা পাকিস্তানি বাহিনীরা আমাদের গ্রামে আস্তানা গেড়ে বসেছিল। ভয়ে গ্রামের সাধারণ মানুষ অন্য গ্রামে পালিয়ে যায়। আমাদের পরিবারের সদস্যরাও পালিয়ে গিয়েছিল, কিন্তু শুধু আমার দাদু বাড়ি পাহারার জন্য থেকে যায়। আমাদের বাড়িটা ছিল গ্রামের একদম শেষে। একদিন প্রচন্ড বৃষ্টি হয়েছিল। দাদু বৃষ্টির সময় ঘরের থেকে বের হতো না। এমন বৃষ্টির স্নাত রাতে বেশ কয়েকজন লোক অস্ত্রশস্ত্র আমাদের সহ আমাদের ঘরে এসে আশ্রয় নেয়। দাদু জানতো তারা মুক্তিযোদ্ধা। সেই রাতের শেষের দিকে মুক্তিযোদ্ধারা বৃষ্টির মধ্যে বিদ্যালয়ে হামলা করে, যেখানে পাকিস্তানি বাহিনীর কিছুই করার ছিল না। আমি দাদুর মুখে শুনে ভয়ও পেয়েছিলাম, ভালো লেগেছিল যে দাদু সাহস নিয়ে বাড়িতে ছিল এবং মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছিল। এইভাবে যে কোনো ঘটনা তোমরা তোমাদের মতো করে বর্ণনা করতে পারো, এটাই লিখতে হবে এমন কোনো বিষয় নাই। তোমাদের ধারণা দেওয়ার জন্য আসলে এটা আহ লেখা লিখে দেখিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বুঝে থাকলে তোমাদের মতো করে তোমরা যে কোনো ঘটনা এখানে উল্লেখ করতে পারবে। এই ছিল সময় প্রয়োজনের উপর ভিত্তি করে প্রশ্নের সমাধানগুলো। তোমাদের যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে বোঝার ক্ষেত্রে আমাদেরকে সেটা কমেন্টে জানাতে পারো। গল্পটা যদি তোমরা জানতে চাও সেটাও আমাদের কমেন্টে জানাতে পারো। পরবর্তী ক্লাসে আমরা প্রবন্ধ এবং তার বিষয়ের যে ছক বা সমাধানগুলো তোমাদের বইয়ে জানতে চেয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। সেই জন্য আমাদের ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আগামী ক্লাসে নতুন টপিকে তোমাদের সাথে আবার আলোচনা হবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে।